সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD Live 24 নিউজে। প্রথমে শিরোনাম। ঢাবি শিক্ষার্থী সাম্য হত্যা, গ্রেফতার তামিমের বাড়িতে অগ্নিসংযোগ। কে এই রাফাল ধ্বংসকারী পাকিস্তানি নারী পাইলট আয়েশা? গাজায় যুদ্ধ বন্ধ করবে না ইসরায়েল, নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনায় গ্রেফতার তামিম হাওলাদারের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বুধবার 14 মে সন্ধ্যায় মাদারীপুরের ঝাউদি ইউনিয়নের ব্রাহ্মণদি এলাকার তামিম হাওলাদারের বাড়ির দুটি ঘর আগুনে পুড়িয়ে দিয়েছে স্থানীয় বিক্ষুব্ধরা। খবর পেয়ে মাদারীপুর সদর থানা পুলিশের একটি দল ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। গ্রেফতার তামিম হাওলাদার সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের ব্রাহ্মণদি এলাকার এরশাদ হাওলাদারের ছেলে। এই ঘটনায় গ্রেফতার আরও দুইজন মাদারীপুরের ঝাউদি ইউনিয়নের ব্রাহ্মণদি গ্রামের কালাম সর্দারের ছেলে পলাশ সর্দার ও ডাসার উপজেলার নবগ্রাম ইউনিয়নের শশীকর গ্রামের যতীন্দ্রনাথ মল্লিকের ছেলে সম্রাট মল্লিক। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল চাতক চাকমা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনায় গ্রেফতার হওয়া তিনজনের বাড়ি মাদারীপুর জেলায়। এদের মধ্যে তামিম হাওলাদার ও পলাশ সর্দারের বাড়ি সদর উপজেলার ঝাউদি ইউনিয়নের ব্রাহ্মণদি গ্রামে। অপরজনের বাড়ি ডাসার উপজেলার শশীকরে। তিনি বলেন, বুধবার সন্ধ্যায় তামিম হাওলাদার বাড়িতে বিক্ষুব্ধরা অগ্নিসংযোগ করার খবর পেয়ে সদর থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অন্য দুইজনের বাড়িতে এখনও কেউ অগ্নিসংযোগ বা ভাঙচুর করেছেন বলে কোনো খবর পাইনি। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। পাকিস্তানের আকাশ রক্ষায় রচিত হলো এক নতুন অধ্যায়, আর এই অধ্যায়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক সাহসী নারী আয়েশা ফারুক। তার অত্যন্ত কৌশলী এবং নিখুঁত নিশানায় ধ্বংসস্তূপে পরিণত হয় ভারতের আকাশযুদ্ধের হাতিয়ার পশ্চিমা পক্ষীরাজ রাফাল। গত 6 থেকে 7 মে রাতের মধ্যে ভারত পাকিস্তানের সামরিক সংঘাতের মধ্যে আকাশে গর্জে ওঠে ককপিটে ওত পেতে থাকা পাকিস্তানের আকাশজয়ী বাজ পাখি আয়েশা ফারুকের ক্ষেপণাস্ত্র। পাকিস্তানের এক ঝলক ক্ষিপ্রতা, এক নিখুঁত নিশানা, তার সঙ্গে সঙ্গেই ভারতীয় রাফাল পরিণত হলো ধ্বংসস্তূপে। মাত্র 27 সেকেন্ডে আক্রমণ, 8.7 সেকেন্ডে ধ্বংস এবং 4 সেকেন্ডের মধ্যেই নিশ্চিহ্ন। পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে চৌকস নারী পাইলটের আক্রমণে দুমড়ে মুচড়ে গেল শত্রুপক্ষের 288 মিলিয়ন ডলারের গর্ব রাফাল। শুধু ভারত নয়, সেদিন মাঝরাতের আকাশে চুরমার করে দিয়েছে ফরাসি বিমান শিল্পের দাম্ভিক ইতিহাসও। আয়েশার ছোড়া ক্ষেপণাস্ত্রে বিশ্বে প্রথমবারের মতো ভূপাতিত হয় আকাশযুদ্ধের পশ্চিমা পক্ষীরাজ রাফাল। কে এই রাফাল ধ্বংসকারী পাইলট আয়েশা? আয়েশার জন্ম পাঞ্জাবের বাহাওয়ালপুরের। মাত্র 3 বছর বয়সে বাবা হারান। পরিবারে তখন শুধু লড়াই আর সীমাবদ্ধতা। কিন্তু সেই পরিবেশেই আয়েশাকে একজন সাহসী, আত্মবিশ্বাসী ও স্বাধীনচেতা নারী হিসাবে গড়ে তোলেন তার মা। আত্মীয় স্বজনের আপত্তি, তার সামাজিক বাধা ডিঙিয়ে তিনি সিদ্ধান্ত নেন তিনি হবেন একজন ফাইটার পাইলট। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করবে না বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে ফিলিস্তিনি ভূখণ্ডে একটি অস্থায়ী যুদ্ধবিরতির কথা বিবেচনা করতে পারেন তিনি। মঙ্গলবার ১৩ মে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আহত ইসরায়েলি সৈন্যদের সাথে দেখা করার সময় নেতানিয়াহু বলেন, হামাসকে নির্মূল করা এবং আমাদের সব পণবন্দিকে মুক্ত করা, এই দুই কাজ একসাথে চলবে। হামাস যদি বলে আমরা আরও ১০ জন মুক্তি দিতে চাই, তাও আমরা যুদ্ধ বন্ধ করব না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের মতে, নেতানিয়াহু তার জোট সঙ্গীদের আশ্বস্ত করেছেন, হামাস নিরস্ত্রকরণে রাজি না হলে ইসরায়েল কেবল একটি অস্থায়ী যুদ্ধবিরতি মেনে নেবে, যা কিছু পণবন্দিকে মুক্তি দেবে। তিনি বলেন, আগামী কয়েকদিনের মধ্যে হামাসকে পরাজিত করতে আমরা পূর্ণ শক্তি নিয়ে অভিযান চালাবো। আমাদের সেনারা ইতিমধ্যে সেখানে মোতায়েন রয়েছে। এর আগে সোমবার নেতানিয়াহুর কার্যালয় জানান, সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করতে তিনি তার আলোচক দলকে কাতারে পাঠিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপসাগরীয় দেশগুলোতে সফরের সময় ওই প্রতিনিধি দল বৃহস্পতিবার পর্যন্ত দোহায় অবস্থান করবে বলে জানা গেছে। এদিকে সোমবার মার্কিন ইসরায়েলি পণবন্দি এডান আলেকজান্ডারকে মুক্তি দেয় হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ওয়াশিংটনের সাথে যোগাযোগের ভিত্তিতে তাকে মুক্তি দেওয়া হয়েছে, যা চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ। ইসরায়েলের তথ্য মতে, গাজায় এখনও ৫৮ জন ইসরায়েলি পণবন্দি আটক রয়েছে, যাদের মধ্যে ২১ জন জীবিত বলে ধারণা হচ্ছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।